আমরা মানুষেরা বরাবরই অজানাকে জানার চেষ্টা করি, সেই সাথে বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে কিছু না কিছু আবিষ্কার করে থাকি। আর এভাবে মানুষ বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে পুরো পৃথিবীকে জানার পর পৃথিবীর বাইরেও মহাকাশে পৌঁছে যায় মানুষ এবং সেখানে মানুষ বসবাসও করছে। এবং বিজ্ঞান ও প্রযুক্তিকে ব্যবহার করে পৃথিবীর বাইরে তৈরি করা হয়েছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন, যাকে ইংরেজিতে বলা হয় international space station এবং সংক্ষেপে বলা হয় ISS। চলুন আজকের ভিডিওটিতে জেনে আসি এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন সম্পর্কে। পুরো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন হলো পৃথিবীর নিম্ন কক্ষপথে অবস্থিত একটি বাসযোগ্য কৃত্রিম উপগ্রহ। এটি আন্তর্জাতিক মহাকাশ সহযোগিতার পাঁচটি মহাকাশ গবেষণা সংস্থার একটি সমন্বিত প্রকল্প। এই পাঁচটি সংস্থা হলো রাশিয়ার রুশ মহাকাশ সংস্থা রসকসমস, মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন মহাকাশ প্রশাসন নাসা, জাপানের জাপানি মহাকাশ অনুসন্ধান সংস্থা, কানাডার কানাডিয়ান স্পেস এজেন্সি, ইউরোপীয় ইউনিয়নের ইউরোপীয় মহাকাশ সংস্থা, যেখানে 11টি দেশ রয়েছে। দেশগুলো হলো যুক্তরাজ্য, France, Denmark, Spain, Italy, Netherlands, Sweden, Germany, Switzerland, Belgium ও নরওয়ে। মানুষের নির্মিত সবচেয়ে জটিল ও আশ্চর্যজনক কাঠামো হচ্ছে এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। নতুন প্রযুক্তি আবিষ্কার ও বিশ্বের নানা দেশের মধ্যে সহযোগিতার এক অনন্য মঞ্চ এই মহাকাশ স্টেশন, যেটা পৃথিবীর বাইরে মহাশূন্যে অবস্থিত। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন তৈরি করা হয়েছে মূলত একটি মহাকাশ যান থেকে অন্য আরেকটি মহাকাশ যানের মাধ্যমে মহাকাশে মানুষকে উড়ানোর জন্য। এভাবে বিজ্ঞানীরা এই space station থেকে চাঁদে যায়, চাঁদ থেকে আবার সূর্য, এমনভাবে প্রত্যেকটা গ্রহকে তারা জানার চেষ্টা করে। এক কথায় মহাকাশকে জানার জন্য তৈরি করা হয়েছে এই আন্তর্জাতিক স্পেস স্টেশনকে। এই স্টেশনটি মহাকাশের শূন্যের উপর নির্মাণ করা হয়েছে এবং জানলে অবাক হবেন, এই মহাকাশ স্টেশনটির ওজন 4,20,000 কেজি এবং সবগুলো সোলার প্যানেল প্রসারিত অবস্থায় এর দৈর্ঘ্য হয় 73 মিটার বা 240 ফুট এবং এর প্রস্থ 109 মিটার বা 360 ফুট। এবার ভাবুন এই মহাকাশ স্টেশনটি কত বড়, অনেকটা আমেরিকান একটি স্টেডিয়ামের সমান। বর্তমানে সেখানে 6 জন মহাকাশচারী সর্বক্ষণ মহাকাশ স্টেশনে অবস্থান করে থাকেন। মহাকাশে তৈরিকৃত এই ইন্টারন্যাশনাল স্পেসটি প্রতিদিন 15.7 বার সূর্যকে প্রদক্ষিণ করে এবং সেখানে থাকা মহাকাশচারীরা প্রতিদিন 16 বার সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখতে পারেন। 3 দশকেরও বেশি সময়ে প্রায় 350 নভোচারী মহাকাশ স্টেশনে কাজ করেছেন। 2020 সালের আগে 2 দশক পর্যন্ত মোট 19টি দেশের 339 জন নভোচারী মহাকাশ স্টেশনে অবস্থান করেন। এর মধ্যে 151 জনই যুক্তরাষ্ট্রের নাগরিক।
মহাকাশে তৈরিকৃত ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটি ভূপৃষ্ঠ থেকে প্রায় 400 কিলোমিটার উপরে অবস্থান করছে। বর্তমানের এই স্পেস স্টেশনটি তৈরি করতে 13 বছরেরও বেশি সময় লেগেছে এবং 42 বার মহাকাশে যাত্রার প্রয়োজন হয়েছে, কারণ এটি যেসব অংশগুলো রয়েছে, সোলার প্যানেলগুলো রয়েছে, সেগুলো পৃথিবীতে তৈরি করার পর সেখান থেকে মহাকাশে নিয়ে গিয়ে এগুলোকে সেট করা হয়েছে। বর্তমানে আমরা যে এই স্পেস স্টেশনটি দেখতে পাচ্ছি, এটি বানাতে ব্যয় হয়েছে 12,000 কোটি ডলার। সম্ভাব্য 1984 সালে যুক্তরাষ্ট্রে space station ফ্রিডম নামে একটি প্রজেক্ট হাতে নেওয়ার পর এই স্টেশনটি কাজ শুরু করেন। তবে তখন এটি যেমনভাবে তৈরি করা হবে বলে ভাবা হয়েছিল, বাস্তবে তেমনভাবে তৈরি করা যায়নি। তাই বিভিন্ন দেশ মিলে এটার প্রকল্প হাতে নেয় এবং এর নাম দেওয়া হয় আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা international space station. তো ফ্রেন্ডস, এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন সম্পর্কে এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এরকমই বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক তথ্য পেতে আমাদের পেজ হলে ফলো করবেন এবং youtube হলে youtube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।